Hello guys, welcome back to my channel Barasat Swapna Binay.
Barasat Swapna Binay, আর আমি বিনয়।
আমি স্বপ্না।
তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। আর আজকে আমরা ডিরেক্ট চলে আসলাম কোথায়? আমরা এখন চলে এসেছি বাসন্তী কলোনিতে। আর বাসন্তী কলোনিতে তোমাদের দিদিভাইয়ের এখানে বাপের বাড়ি। আর এখানটায় সব থেকে বড় পুজো হয় এখানে শীতলা পুজো।
শীতলা কালী পুজো হয়, আর রাত্রিবেলায় কালী পুজো হয়, সকালবেলায় শীতলা পুজো। তো এখানে কুলো এসেছিল, তার জন্য সবাই কুলোতে সিঁদুর দিয়েছে, আর আমার মুখেও দিয়ে দিয়েছে, পুরো মুখ লালে লাল হয়ে গেছে। আর শুনতে তো পাচ্ছ বাজনার আওয়াজ, চারিদিকে কুলো নিয়ে এখন ঘোরা হচ্ছে।
আর এখানটায় মানে আমি প্রতি বছরই আসি, মাথার মধ্যে কুলোটা নিয়ে সারা মানে বাড়িতে বাড়িতে ঘোরে, তাই তো। তো যাই হোক, আমি তোমাদের দিদিভাইকে বললাম, কি গো তুমি গেলে আর গা মুখে আলতা মানে সিঁদুর মেখে আসলে? বলছে মাখিয়ে দিয়েছে সবাই। তো আমি চলো এবার পুজো দিতে যাবো।
তো এখন পুজো দিতে যাবো বলে পুরো একদম শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। আর এখানটায় নিয়ে নিয়েছি সব ফলের ডালি,
আর এই যে সব ফলের ডালি নিয়ে নিয়েছে।
এখানে ফলের ডালি নিয়ে নিয়েছি, ফল, নিচে আছে মিষ্টি, আলতা সিঁদুর। আর আমি আর পিসি যাবো পুজো দিতে, মারা যেতে পারবে না।
তো যাই হোক, এখানটায় মানে ব্যান্ড পার্টি খুব বাজছে, তো এখানটায় আর বেশি কথা বলবো না, চলো পুজো দিতে যাবো। আর পুজোর কিছু মুহূর্ত তোমাদেরকে শেয়ার করবো, তো চলো ব্লগটা দেখতে থাকো।
দেখতে দেখতে রূপসোনার সাড়ে তিন বছর বয়স হয়ে গেল। আর রূপসোনা যেখান দিয়ে হয়েছে সেখান থেকে আমি রূপসোনার জন্য পুজো দিতে আসি, আর মাও আসে। এবছর আমার মা আসতে পারেনি, কারণ মাদের অসুখ ছিল সেই কারণে। আর এই পুজোটা হচ্ছে আমাদের জন্মের আগের থেকে। আর বাঙালিরা যেমনি দুর্গা পুজোর অপেক্ষা করে থাকে যে কখন আসবে কখন আসবে, আমাদের বাপের বাড়ির প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা ছোট থেকে বড় সবাই অপেক্ষা করে থাকে যে এই শীতলা পুজোটা কখন আসবে। আর আমরা খুব মজা করি এই পুজোতে।
আমাদের পুজো দেওয়া হয়ে গেল, আর এখন সবাই পান্তা খেতে বসে পড়েছে।
ঠাকমা এমন পান্তা করেছে আমার গলা আটকে যাচ্ছে। বাবা,
আর ওদিকে ছোট পিসি, ওদিকে ঠাকমা, এদিকে শাশুড়ি মা, সবাই পান্তা খেতে বসে পড়েছে একদম।
পান্তাটা একটু নরম করতে হয়, শক্ত করেছে একদম।
আর বিকালে
আমি আমি সামান্য গরম ভাতই তাই শক্ত খাই না, এই পান্তা যদি শক্ত খায় আমার এখান দিয়ে আটকে যাচ্ছে।
পান্তা খাবার পর্ব শেষ। এখানে তোমাদের দিদিভাই মেকআপ করতে চলে এসেছে, ওদিকে অসিত বাবু, এদিকে হচ্ছে আমাদের যে মেকআপ ম্যান, তো উনি নিজে বসে আছে।
ম্যান না, মেকআপ আর্টিস্ট।
হ্যাঁ, মেকআপ আর্টিস্ট, তাই তো?
ম্যান বলে না, মেকআপ আর্টিস্ট বলে।
আচ্ছা, সরি সরি, আমার ভুল হয়ে গেছে। তো তোমার কি আছে একটু বলো দেখি শুনি।
কি আছে? ওই তো তোমার বউকে তো সাজিয়েছি, একটু দেখাও ভালো করে।
আমাকে সাজানো কমপ্লিট হয়ে গেছে।
আর কিরকম লাগছে তোমরা সবাই কমেন্টে জানাও।
দেখো দেখো
আমি বারবার বলি যে ভালো লাগছে, তোমরা শুধু বলো নিজের বউটাকেই ভালো লাগে, তো তোমরা একটু সবাই বলো, তাই তো?
হ্যাঁ একদম।
এটা কি হচ্ছে? কি তুমি কাদের বাড়ি এসছো? কাদের বাড়ি? ও সাজের জিনিস দোকান খুলেছে,
ওরপু, পাঞ্জাবি কে কিনে দিল তোমাকে?
একটু দেখে দাও কে কিনে দিয়েছে। না তুমি দেখাও একটু পাঞ্জাবি পরে কেমন লাগছে।
পাঞ্জাবি কে কিনে দিয়েছে?
আর পাঞ্জাবিটা কে দিয়েছে বলো? পাঞ্জাবিটা কে দিয়েছে?
বদমাসি শুধু ওর।
বলবে না। তোমাকে কেমন লাগছে হিরো?
হ্যালো গাইস, এখন ঘড়ির কাঁটায় বাজে পাঁচটা দশ, আর এখন আমরা চলে এসেছি মানে যেইখানটায় দণ্ডি কাটা হয় সেই মাঠের সামনে চলে এসেছি। আর এইদিকে মাসি, আচ্ছা ঠিক আছে বৌদি, এদিকে মাম্পি অফিসিয়াল, ওদিকে তুলি পিসি, এদিকে পিসি, পিসির নাম ভুলে যাচ্ছি, দিয়া পিসি, দিয়া পিসি। তো গাইস এক যে আমাদের ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেল। আমরা দণ্ডি কাটার দিয়ে চলে আসলাম, আর এখন সবার হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। তো সবাই এখন চলে এসেছি। এদিকে রূপসোনা তরমুজ নিয়ে বসে পড়েছে, তরমুজ খাচ্ছ? ওইদিকে পিসি দিদুনকে দাও। আর এদিকে ঠাম্মির সাথে ঠাম্মি ছাড়ি ছাড়ি দিচ্ছে তরমুজ, আর তরমুজ খাচ্ছে। এদিকে বড় পিসিমা, এদিকে মা, আর এদিকে তোমাদের দিদিভাই এসে, তোমাদের দিদিভাই খাটনি হয়ে গেছে।
না না, আমি হরিণর দিতে যাবো, তাই জন্য এগুলো সব গুছাতে বসেছি।
আর তোমাদের দিদিভাই এখন হরিণর দেবে এক কতটা বাতাসা নিয়ে বসে পড়েছে। আর ওইদিকে আদি, ওইদিকে মাম্পি অফিসিয়াল। তো এখন সবাই একটু রেস্ট মেস্ট নিয়ে, এখনো একটা ইম্পর্টেন্ট জিনিস বাকি আছে, ওখানটা কি বলে এটা ধুনুচি।
ধুনো পোড়ানো হবে আর হরিণর হবে, তারপরে শীতলা পুজো সমাপ্তি হয়ে গেল, আবার কালী পুজো রাখছে।
তো এখনো অনেক কিছু বাকি আছে, তো তোমরা ব্লগটা দেখতে থাকো, নাহলে কিছু বুঝতে পারবে না। তো চলো এখন একটু আমরা রেস্ট নিই, তারপরে আমরা হরিলুট দিতে যাবো।
মাছ গুলো নিয়ে যাওয়ার রাস্তা ভাড়া করে দেবে, গেটটা খালি রাখো,
স্কুলের গেটটা ফাঁকা রাখবে,
স্কুলের গেটটা ফাঁকা রাখো,
স্কুলের গেটটা ফাঁকা রাখবে, স্কুলের গেটটা ফাঁকা রাখবে।
সবাই উঠে মন্দির কি, মন্দির কি। আগুনটা যেন স্টেজের দিকে না যায়, যে যারা ঘুরে পাচ্ছেন দেখবেন স্টেজের গায়ে আগুন না লাগে, স্টেজের গায়ে আগুন না লাগে, সাবধানে।
আমাদের বাসন্তী কলোনি বঙ্গেশ্বরী মন্দির থেকে আমাদের যে সুমিস্মৃতি যুব সংঘের পরিচালনায় আজ শীতলা কালী মায়ের পুজোয় আমরা ব্রত হয়েছি, তার আজ সমাপ্ত হয়েছে গন্ডি কাটা। আমাদের হইলুট চলছে, তাই আপনারা সবাই ধীরে ধীরে সবাই হইলুট দিন, যেন কারোর অসুবিধা না সৃষ্টি হয়। হ্যালো হ্যালো, কারোর যেন অসুবিধা না সৃষ্টি হয়, একে অপরকে আপনারা সাহায্য করুন। আপনারা ধীরে ধীরে হইলুট দিন, আপনারা ধীরে ধীরে হইলুট দিন, একে অপরকে সাহায্য করুন। আপনাদের সহযোগিতায় আমাদের একান্ত কাম্য। তাই সকলকেই বলা হচ্ছে আমাদের এই অধিবাসী বৃন্দদের, আপনারা হইলুট দিন, আপনারা যথেষ্ট পরিমাণে হইলুট দিচ্ছেন।